আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পোশাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনার নতুনত্ব কিছু স্টোন ওয়ার্কের শাড়ি নিয়ে আসছি। অফার প্রাইস যাবে আটশো ও এক হাজার। এখানে কিছু ওড়না সহ আছে, ওড়না সহগুলো এক হাজার আর ওড়না ছাড়াগুলো আটশো টাকা। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে Imo Whatsapp নাম্বারে আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। আর পাশাপাশি ফেসবুক পেজ লাইভ চলতেছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন দেখা যাক। এটা হলো গোল্ডেন কালার, নেট কাটিং করছে রেড, সবুজ সবুজ সবুজ। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। আটশো টাকায় পেয়ে যাচ্ছেন খুব দামি দামি শাড়িগুলো। দেখেন স্টোন ওয়ার্কের আঁচল। এই যে ওভারঅলটা, এটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর পুরো দেখা। দেখেন ব্লাউজটা দেখুন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। প্রাইস মাত্র আটশো টাকা। বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, স্টোন ওয়ার্কের আঁচল, ম্যাজেন্ডার সাথে গোল্ডেন। এই যে ওভারঅলটা, এটা ব্লাউজটা প্রাইস আটশো টাকা।
দেখো।
দেখেন এটা রেড, রেডের সাথে গোল্ডেন, রেডের সাথে গোল্ডেন, দেখছেন কি চমৎকার। এই যে ওভারঅলটা, এটা ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, আটশো টাকা। দেখেন পাথর মণিমুক্তা জহরের শাড়ি, সেটা ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, আঁচল
মুসলিম টিস্যু।
মসলিন টিস্যুর মধ্যে, এটা হলো মসলিন টিস্যুর মধ্যে। দেখেন মণিমুক্তা জহরত সিকোয়েন্স সব আছে, এটা হলো মসলিন টিস্যুর মধ্যে। ওভারঅলটা এটা আটশো টাকা। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিস, আঁচল মসলিন টিস্যুর মধ্যে, ওভারঅলটা এটা প্রাইস মাত্র আটশো টাকা। এই যে রেডের মধ্যে, মেরুনের মধ্যে স্টোন ওয়ার্ক করা, নেট কাটিং আছে। এগুলো আঁচল, আঁচল সরি মিনাকারি কাজ করা আছে জর্জেটের মধ্যে, মেরুন লাল। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখ, প্রাইস মাত্র আটশো টাকা। কিন্তু আঁচল, আঁচল কুচি ব্লাউজটা দেখো, ব্লাউজ পিস আটশো টাকা। মেরুন কালার, এই দেখেন আঁচল, ওয়াও চমৎকার আঁচল। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো আটশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই, সব জায়গায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। এই দেখেন আঁচল, আঁচলটা ওভারঅলটা এটা, প্রাইস আটশো টাকা। দেখেন আঁচল একদম ফ্রেশ শাড়িগুলো, একটা একটা মশার কামড়ও নেই। এই যে দেখেন একদম মাত্র আনবক্স করতেছি, দেখছেন একটু দর কমরে, এটা হলো কমরটা দেখেন, কুচিটা আর ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা আটশো টাকা। গোল্ডেন রেড, গোল্ডেন রেড আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজ আটশো টাকা। চা পেস্ট আঁচল, stone work, silver stone work করা, কুচিটা, ব্লাউজটা দেখেন, এটার অল্টারনেট কালার দেখেন, আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন আটশো টাকা। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, কোনো সমস্যা নাই। আপনারা খালি Imo Whatsapp নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি পাঠায় দেন, ডেলিভারি চার্জটা আগে দিয়ে দেন, তাইলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন ঢাকার ভিতরে একশো চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ চার্জ চার্জ। এটা হলো গোল্ডেনের সাথে রেড, তার সাথে নেট কাটিং করছে সবুজ, হলো কুচিটা, ব্লাউজটা দেখো আটশো টাকা, আটশো টাকা।
এই দেখেন পেস্ট সবুজের মধ্যে রেড, এটা হলো আঁচল, ওভারঅলটা লাস্ট আটশো টাকা। হুম হলো আঁচল, আঁচলটা ওভারঅলটা এটা আটশো টাকা। হলো আঁচল, হলো আঁচলটা দেখেন সবুজ টাইপের, প্যারট টাইপের সবুজ, স্টোন ওয়ার্ক করা, কুচিটা লাস্টটা দেখেন আটশো টাকা। এই দেখেন স্ক্রিনশটটা একটু ক্লিয়ার ভাবে দিয়েন যেন বুঝতে পারি। এটা হলো আঁচল গোল্ডেনের সাথে, দেখেন কুচিটা তো এটা কুচি, লাস্টটা ব্লাউজ আটশো টাকা। এই রেটের সাথে সিলভার স্টোন ওয়ার্ক, এই যে দেখেন আঁচলটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। স্টোন ওয়ার্কের শাড়ি, এই ওভারঅলটা ব্লাউজটা দেখেন সামনে। তো আটশোর শাড়ি শেষ, এখন উন্না সহ শাড়ি দেখাবো এক হাজার করে, ঠিক আছে? সামনে আবার উন্না সহ শাড়ি দেখাবো এক হাজারের মধ্যে। যে দেখেন পিঙ্কিশ কালার, মিষ্টি পিঙ্কিশ কালার, এই দেখেন এটা হলো আঁচল, আঁচলটা আঁচল দেখেন কুচিটা অন্য খুলে দাও না, এটার সাথে অন্য এটা এই যে তাজ আছে, তাজ কিন্তু আছে, ঠিক আছে? এক হাজার টাকা। এটা মেরুন রেড, এটা হলো আঁচল, মেরুন রেড হলো আঁচল, এগুলো কুচি, কুচি দাও, ব্লাউজটা দেখো, ব্লাউজ পিস। আর এই যে ওড়নাটা নাও, এটার সাথে ওড়নাটা এটা দেখেন, এক হাজার টাকা। এগুলো আঁচল, আঁচল কুচি, কুচি দেখো, পেস্ট টাইপের কালার। এটার সাথে ওড়না এটা দেখেন, তো ওড়না এটা এক হাজার টাকা। গোল্ডেন, এটা গোল্ডেনের সাথে রেড। চলো আঁচলটা কুচিটা দাও, এগুলো কুচিটা, কুচিটা ব্লাউজ পিসটা দেখেন, এক হাজার টাকা। এই দেখেন মিষ্টি কালার। ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি আমাদের দোকানের শোরুমে চলে আসুন। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি, দুই তলা। এই যে দেখেন কুচিটা, এই দেখেন ইনটেক জিনিসগুলো খুলে খুলে দেখা যাচ্ছে, দেখছেন? এটা ঠিক আছে,
সমস্যা নাই।
অন্য হইলো এটা দেখেন, সুভাষ এক হাজার টাকা। এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখেন এটা হলো আঁচল, দেখেন রেডের সাথে বিভিন্ন কালারের কম্বাইন মিনা করা, এটা হলো আঁচল। এখানে একটা ভেলভেট লেয়ার দিছে, আবার এখানে একটা ভেলভেট লেয়ার দিছে। এটা হলো কুচিটা, ওড়নাটা এই টিস্যুর মধ্যে দেখেন, এটা হলো টিস্যুর মধ্যে, টিস্যুর মধ্যে এটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। গোল্ডেন কালার টিস্যুর মধ্যে দেখেন, গোল্ডেন কালার টিস্যুর মধ্যে, এটা হলো আঁচল। এই দেখেন কুচি, ব্লাউজটা দেখেন, ওড়না এক হাজার টাকা। হলো আঁচল, মেরুন, মেরুন ভিতর সবুজ, এই কুচি হলো কুচিটা মেরুন, পাঁচশো টাকা। ব্লাউজ পিস এক হাজার টাকা। এই যে দেখেন ওড়নাটা এক হাজার টাকা। শাড়িগুলোতে একটা একটা কাপড়ও নাই, একদম ফ্রেশ, নিতে পারেন নিজেদের জন্য, গিফটের জন্য, বিজনেসের জন্য, সবভাবে ব্যবহৃত করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো আঁচলটা, আঁচল। এই যে কুচিটা দেখেন, কুচিটা দেখেন, এটা হলো কুচিটা, হলো ব্লাউজ পিসটা, ওড়নাটা, এই যে ওড়নাটা এক হাজার টাকা। এটা হলো নেটের মধ্যে, এটা হলো নেটের মধ্যে দেখেন, ওয়াও, মন ভরে যাওয়ার মতো শাড়ি। এই দেখেন, এটা হলো আঁচল, নেটের ভিতরে এটা আঁচল, পেস্ট টাইপের কালার, এই কুচি, ব্লাউজ এক হাজার টাকা। যে ওড়নাটা দেখেন এক হাজার টাকা। Viewers, this is the last one piece, step by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। এই যে দেখেন, চলো আঁচল, টিস্যুর মধ্যে এটা, টিস্যুর মধ্যে এটা last one piece, sequence work, পাত্তি ওয়ার্ক সবই আছে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো এই যে এটা হলো দুপাট্টাটা। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামনে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।